একজন প্রিয় মানুষকে ছেড়ে আসা যে কত কষ্ট, সেটা যারা আসে তারাই বোঝে। একজনকে রেখে আসতেছি আরও 10 জনের আশায়। জানি না আমার ভ্রমণটা কেমন হয়, আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে কবুল করবে সেটাও জানি না। যখন আমি আকাশে উঠতেছি তখন ছিল এটা মেঘের দৃশ্য। এয়ারপোর্টে হচ্ছে বাবার সাথে সন্তানের দেখা, শেষ দেখা। আবারও দীর্ঘদিন পর যখন ফিরবো তখন আবার দেখা হবে ইনশাল্লাহ। ভিডিওতে রোজা ভাবি এত সুন্দর সুন্দর খাবার খায়, এই খাবার দেখে আমারও ইচ্ছা করছে একটা ফুড ব্লগের ভিডিও করি। যদিও বা আমি খাবার ভিডিও দেওয়ার মতো পারবো না। খাওয়া দাওয়া শেষ করলাম, প্লেনে বহুত ছবি টবি তুললাম। এরপর হচ্ছে এটা নামার পালা। বাংলাদেশি যারা, তারা তো সবসময় এমনই করে। প্লেন থামতে নাও থামতেই তাদের হুলস্থুল বেড়ে গেল। এরপর হচ্ছে দেশের টানে দেশের মানুষজন যখন আমাদেরকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল আর কি। ওই সময়টা খুব কেন জানি কষ্ট লাগছে। দীর্ঘ এতদিন পর সবাইকে দেখবো চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু চেনা জানা শুধু আমার পরিচিত দুইটা মুখ ছাড়া না আর কাউকে দেখতে পাইনি। শেষমেশ শ্বশুর বাড়িতে চলে আসলাম। এটা হচ্ছে সকালের ভিডিও। আমার প্রিয় রুম, আমার প্রিয় দুজন মানুষ, আমার বোন আর আমার সন্তান। আর ছিল আমার ছোট্ট একটা বারান্দা, যে বারান্দাটা আমি অনেক শখ করে করছিলাম, কিন্তু এখন ওগুলো অযত্নে অবহেলায় এমন অবস্থা। যত্ন করলে হয়তো আরও খুব সুন্দরই থাকতো, কিন্তু এগুলো একদম অযত্ন অবহেলায় পড়ে আছে। পাতাগুলোতে একেবারে কি বলবো ধুলো পড়ে আছে। সুন্দর মরিচ গাছ, যে মরিচ গাছটা লাগিয়ে গেছি ওই মরিচ গাছগুলোতে এখনো পর্যন্ত মরিচ দিচ্ছে। যদি না একটু করে পানি পানি পড়তো কিংবা ভালো করে যদি সারটা দেওয়া যেত, তাহলে হয়তো আরও ভালো কিছুই আশা করা যেত আর কি। শ্বশুর বাড়িতে এসেও দেখি নিস্তার নেই এই পিঠা থেকে। আমার বড় যা দেখি সকালে উঠেই হাতজারা পিঠা বানাচ্ছে, কারণ উনি আমার ব্লগে সবসময় দেখতো যে হাতজারা পিঠার রেসিপি, এরা হাতজারা পিঠা ছাড়া খায় না। তো এখন সবার জন্য উনিও হাতজারা পিঠা বানাচ্ছে। তো রীতিমতো হচ্ছে আবারও আমি আমার সন্তানের কাছে চলে আসলাম, কি আর করব। এখানে দেখি তার খালা তার জন্য ঘুম থেকে ওঠার আগে সুন্দর করে সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখছে। এদিকে আমি তাকে, মানে আমার সন্তানকে তার খালার সাথে দিয়ে সব কাপড় চোপড় নামালাম। সব কিছু তো এখন গোছাতে হবে, একদম একেবারে এলোমেলো, ধুলো জমে গেছে আর কি। এভাবে যদি তুড়ি মেরে সব কিছু করা যেত তাহলে তার কথাই ছিল না। তো যাই হোক, আস্তে ধীরে করে সব কিছু করার চেষ্টা করলাম, হাত লাগালাম, কোনখান থেকে যে শুরু করব মাথা পুরো হ্যাং হয়েছিল, কোনখান থেকে শুরু করব, কোন দিক থেকে শুরু করব বুঝে উঠতে পারতেছিলাম না। তারপরে মোটামুটি যতটুকু গুছানো যায় আর কি ততটুকুই চেষ্টা করলাম। শাড়ির ভাঁজে শাড়ি, ব্লাউজের ভাঁজে ব্লাউজ, পেটিকোটের ভাঁজে পেটিকোট, তারপর হচ্ছে আবার এদিকে ওয়ার্ড্রোবের কাপড় চোপড়, কম্বল, কাঁথা, কম্বল সব কিছু মিলিয়ে ছিল আজকের আমার এই ব্লগটা।
কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু
আসসালামু আলাইকুম।